আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। জালায় অঙ্গ জলে রে মুর্শিদ, খারাপ লাগলো সহে না পরাণে দয়াল রে, আর কত যা লাইবা মুর্শিদ আমার, ঠিক না বেঠি? আমি আশায় আশায় বাদলাম বাসা দুঃখের বেড়া দিয়া, ও দিনে দিনে এই মুজাহিদের যৌবন যাইতেছে পুরাইয়া। আমি এই কোন গ্রাম? এ মালিগাঁও গ্রামে বাঁধলাম রে বাসা হাজার লোকের মনে, একমাত্র আমার নূর নবীজির প্রেমের কারণে, একমাত্র আমার দয়াল নবীর প্রেমের কারণে। ঠিক আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা রে সাবুরি জ্বালা রাত্র দিনে, একমাত্র আমার মুর্শিদের প্রেমের কারণে। আল্লাহুম্মা তেরি নসলে পাক মে है बाचा बाचा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा। বাবা বসো, সুন্দর করে বসো, পড়ো দর্শক পড়ো। মোহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। সকলে জবান খুলে মহাব্বতে পড়ি আল্লাহু আকবার। এই আওয়াজে মানতাম না, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। দুইটা হাত উপরের দিকে উঠাইয়া বলেন ইয়া ওলি আল্লাহ।
আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে, আমাদের রিজিকের মালিককে, এই বেহেশতের বাগানের মালিককে, এই আমরা যে কথা বলবো কার? সকলে বলুন আল্লাহু আকবার। ও বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব, আমরা হলাম তার গোলাম। আল্লাহ আমাদের মালিক, আমরা হলাম তার কৃতদাস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ওই মহান রব্বুল আলামিনের জিকির আমরা করলাম, আমার আল্লাহ কি খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? ওই মহান রব্বুল আলামিনের জিকির করার প্রয়োজন আছে না নাই? ওই আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি না বেজার? আল্লাহর নবীর দুরূদ পড়লে আল্লাহ খুশি না বেজার? কিন্তু একদল বেজার হয়ে যায়, একদল বেজার হয় আল্লাহর জিকির করলে। মুজাহিদিরে কুমিল্লাতে কানলাম টাকা দিয়া, আল্লাহর জিকির কেন করে? জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? আরে মিয়া সাহেব, যেই আল্লাহ আমার আপনার রব, যেই আল্লাহ আমার আপনার মালিক, যেই আল্লাহ আমার আপনার স্রষ্টা, যেই আল্লাহ আমার আপনাকে সৃষ্টি করছেন, ওই রবের ডাক যদি আল্লাহ বলেছেন, ও আমার বান্দা নবীর উম্মতের দল শোনো, আমি আল্লাহর ডাকটা হইল বড়, আমি আল্লাহ হইলাম মহান। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মহান রব্বুল আলামিনের ডাকার কারণে আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা করে নেক দিয়েছেন। কোন সন্দেহ আসেনি আব্বা? আসেনি? কোন সন্দেহ নাই। আল্লাহর জিকির করার কারণে নফি ইসবাতের জিকির করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ হইতো না যতক্ষণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সৃষ্টি না হইছে। সুবহান। লা ইলাহা ইল্লাল্লাহ কালাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুতাকাল্লিম। লা ইলাহা ইল্লাল্লাহ আমার স্রষ্টা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলেন সৃষ্টি। ওই রব্বুল আলামিন বলে, আমি আমার সৃষ্টির মাঝে বিরাজমান, তোমরা আমাকে কেন দেখো না? সুবহান। ও আমার গুঞ্জের বাবা আজিরা রে, মোহাব্বতে বলি আল্লাহু আকবার। ওই রব্বুল আলামিন আমাদেরকে বলে লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে বারো হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরেও বারো হরফ। লা ইলাহা ইল্লাল্লাহ আরবি না বাংলা? জোরে বলেন, আরবি না বাংলা? ওই আরবি শব্দ একবার উচ্চারণ করলে আমার আল্লাহ দশটা নেক দান করে, কোনো সন্দেহ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার যদি আমি বারো হরফের জিকির আপনি করে থাকেন, এবার বারো দিয়া যদি দশের গুণ দেন, আমার আল্লাহ কত দিলেন? একশো বিশ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু, ওই মহান রাব্বুল আলামিনের সৃষ্টির সেরা দয়াল নবী কামলিওয়ালার নাম মোবারক দিয়া যখন শেষ করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে বারো হরফ, এইখানে যদি একশো বিশ হয়, ওই জায়গায়ও একশো বিশ। দুই এবার কত হইল? দুইশত চল্লিশ। জোরে বলেন কত? দুইশত চল্লিশটা নেক একটা বার আল্লাহ কইয়া ডাক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ দিছে। এই জিকিরটা কি ভালো না খারাপ? জোরে কন্যা বাড়া, ভালো না খারাপ? এই জিকির করলে শয়তানের গায়ে আগুন লাগে কি লাগে না? হায় রে হায়, শয়তানের গায়ে আগুন লাগে, কিন্তু মানবরূপী কিছু শয়তান পৃথিবীর জমিনে আছে না নাই? একটা হইল মানুষ শয়তান, আরেকটা হইল জিন শয়তান, আরেকটা হইল নফস শয়তান রে বাবা। এই তিন শয়তানের জ্বালায় আমার আপনার ইমানের গোড়ায় ক্যান্সার। এই জন্য আমি মুজাহিদি সব মাহফিলে দিয়ে থাকি অ্যান্সার। সুবহান বন্ধু, ওই রব্বুল আলামিনের চল্লিশ হরফে চব্বিশ হরফের জিকিরে একবার ডাক দেওয়ার কারণে দুইশো চল্লিশটা নেক। এবার যদি বিশ বার ডাক দিয়ে থাকি লাভ না লস? এরপরে আসেন লা ইলাহা ইল্লাল্লাহর পরে পড়লাম মুহাম্মাদুর আ আল্লাহ আল্লাহ ইসমে জাত, ইসমে জাতের ভিতরে চারটা হরফ আলিফ লাম লাম হা, সুবহানাল্লাহ বলুন। এই চারটা হরফে প্রত্যেকটা হরফে যদি দশটা করে আল্লাহ নেক দিয়া রাখে, তাইলে দশ একবার ডাক দিলে একবার ডাক দিলে চল্লিশটা সওয়াব। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। এই চল্লিশটা নেক আমার আল্লাহ দিছে।
ওই চল্লিশটা নেক নিয়ে যদি বাসায় যাইতে পারো, আমার আল্লাহর আজকে এই বেহেশতের বাগানে যারা আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া আজকের মাহফিল যারা সার্থক বানাইছে রে বাবা, অবশ্যই অবশ্যই এই বান্দাদের মাহফিল আল্লাহ কবুল করে নিবে। যা আল্লাহ।